HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ধনেখালি থানার অন্তর্গত ধনিয়াখালি ১ নম্বর অঞ্চল এলাকায় লোকাবাটি যে মুকুন্দপুর শ্মশান, ঠিক শ্মশানের একেবারে সামনে আছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকাবাটি মুকুন্দপুর ১ নম্বর পঞ্চায়েত এলাকার যে শ্মশান, এই শ্মশান এই এলাকায় ৯ থেকে ১০টা গ্রামের এখানে বাস। সেই শ্মশানটাতে আজ পর্যন্ত কোনো লাইট বা সোলার প্যানেল কিছুই নয়। মানে এর মধ্যেই আমি এই এলাকার লোকের সঙ্গে কথা বলবো, আপনারা শুনে নেবেন কি বলছি। দাদা, আপনাদের শ্মশানটা মোটামুটি কতদিনের শ্মশান? কতদিন
মোটামুটি হয়ে গেল 4 বছর তো এটা করে দিয়েছে এই ছাউনিটা, আর এই নিচকারের তলাটা করা ছিল, একজন করে দিয়েছে।
অন্য একজন দান করেছে?
হ্যাঁ, দান করেছে যোগু সিং বলে।
আচ্ছা
আর এইটা লোক দেখানি করে দিয়েছে, আর ছাউনিটা ভেঙে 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 পড়ছে।
আচ্ছা,
আরও এই লাইটটা আমাদের অবশ্যই দরকার। এ লাইট না হলে আমাদের এখানে দাহ করা বহু কষ্ট।
কারণ এখানে এমনকি লাইট বা সোলার প্যানেল কিছুই দেয়নি।
না, কিচ্ছু দেয়নি।
আপনারা বলেছিলেন বা লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছিনু, তাতেও কিছু কাজ হয়নি। বছর বছর ভোট আসে, ভোট মিটে যায়, চলে যায়, আর কাজও আর কিছু হয় না।
আপনারা লিখিত দিয়েছেন?
হ্যাঁ, লিখিত দিয়েছিল, পঞ্চায়েতে দিয়ে আসলো।
সদস্য কি বলছে?
সদস্য বলছে হবে।
আপনারা কতদিন ধরে এইটার পিছনে পড়ে আছেন?
মোটামুটি হয়ে গেল বছর 10-15।
১৫ বছর ধরে আপনারা বলছেন।
হ্যাঁ, এই হচ্ছে, আর কিছুই কাজ হয়নি।
আর এই এলাকায় আর আশপাশে কোনো শ্মশানে লাইট আছে?
হ্যাঁ আছে, ঘন্টাপুরে, পারুলে সব লাইট দুটো করে গ্রামে শ্মশান, তাতেই সব লাইট লাগিয়ে রেখে দিয়েছে, সোলার লাইট লাগিয়ে দিয়েছে বড় টাওয়ার।
মানে দুটো করে গ্রাম সেই শ্মশানে লাইট আছে, আপনাদের ১০টা গ্রামের শ্মশান তাতে লাইট নাই।
না না না,
কেন, আপনার সঙ্গে কি কোনো শত্রুতা আছে নাকি?
কি জানি।
না অন্য পার্টি, ওরা কোন পার্টি আছে?
এখানে টিএমসি আছে।
আপনারা কি অন্য পার্টি করেন?
না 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 না, সব এই পার্টি করি।
সব এই পার্টি করেন? তাহলে আপনাদের কাজটা করে দিচ্ছে না কেন?
কি করে বলবো কি ওদের অসুবিধে হচ্ছে।
আপনারা কি চান?
আমাদের এখন লাইট হলে ভালো হয়।
মানে ধরুন যেসব গরিব মানুষ আছে তাদের রোজ এনে রোজ খেতে হয়, সেই মানুষগুলো ধরুন একটা দাও করতে গেলে ৩-৪ হাজার টাকা খরচা আছে মিনিমাম, মিনিমাম ৩-৪ হাজার টাকা খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জেনারেটর আনতে হয়। হ্যাঁ,
সেইখানে ওনাকে যদি আবার জেনারেটর ভাড়া করতে গেলে আবার ১০০০-১২০০ টাকা খরচা, তাহলে সে গরিব মানুষ রোজ এনে রোজ সে তাহলে পাবে কোথা?
কোথায় পাবে, পাবে কোথা? হ্যাঁ,
মানে গরিব মানুষ যারা আছে এখানে ধরুন একেবারে গরিব, তাদের কেউ নাই।
একদমই গরিব তো, এখানে সব দিন মজুর কেটে খায়, এই দিন আনে দিন খায়, এই সব গাড়ি পথে কাজে যায়।
হ্যাঁ
এবার যদি একটা মানুষ মরে যায়, তাকে রাত্রিরে নিয়ে আসবে একটা জেনারেটর ভাড়া করে।
হ্যাঁ,
হ্যাঁ, সবই এখানে গরিব আমাদের।
সবই গরিব।
হ্যাঁ, সিভিল
মানে তাহলে ওই যাদের ওই যে গরিব যারা আছে তাদের তাহলে কিভাবে তাহলে পোয়ানো হয়? পাড়ার লোক কি জানতো?
ওই জেনারেটর নিয়ে এসে ভাড়া করে চাঁদা তুলে আর করে নিয়ে আসতে হয়।
মানে আপনারা ১৫ বছর ভুগছে।
হ্যাঁ, পুরো 15 বছর ভুগছি।
বলো না কিছু, আমি তো বলবো।
মোটামুটি এখানে মোটামুটি কত লোকের বাস আছে আনুমানিক?
মোটামুটি এখানে
অনুমানিক ধরুন 10টা গ্রাম মানে তো এক একটা পাড়ার মধ্যে মোটামুটি 400-500 করে তো হবেই ঘর আছে, বাড়ি লোক হবে জনসংখ্যা।
হ্যাঁ, 20-25 হাজার লোক আছে।
20-25 হাজার লোক, এত তো ভোটার আছে, আপনারা ভোট এলে তাহলে কি করবেন?
দেখি কি হয় এবারে, যদি সোলার এইটা কিছু ব্যবস্থা করে আমরা
আমাদের যদি লাইট লাগানো হয় আমরা ভোট দেবো না,
ভোট বয়কট করবেন?
ভোট দেবো না, আমরা
না ভোট দেবো না আমরা।
ভোট
ভোট দেবো না, আমরা
আমাদের লাইটটা আগে চাই, লাইট হলেই আমরা ভোট দেবো।
বয়কট করবেন?
আমরা ভোট
ভোট বয়কট করবেন?
হ্যাঁ,
বয়কট করে দেবো।
আচ্ছা,
আমাদের লাইট এটা সবার দরকার, খালি আমাদের দরকার না লাইট।
এবং শুধু শ্মশান না, আমাদের যে বাগদহ পাড়া আছে, এই পাড়াতে কোনো লাইটের ব্যবস্থা নেই। যে লাইট লাগিয়েছিল পোস্টার লাইট, সেই লাইট আজ থেকে মোটামুটি 1 বছর হচ্ছে খারাপ হয়েছে। আমরা বারবার পঞ্চায়েতকে বলছি, সদস্যকে বলছি এবং সভাপতিকে পর্যন্ত, পঞ্চায়েত সমিতির সভাপতিকে পর্যন্ত আমাদের বলা হয়েছে, কোনো গুরুত্ব দিচ্ছে না।
ভোটের সময় শুধু ভোট চাইতে আসে,
হ্যাঁ, ভোটের সময় শুধু ভোট নেবো, ইউজ মানুষকে ইউজ করবো, বাস ইউজ অ্যান্ড থ্রো, আর অন্য কিছু কাজ নেই।
আপনারা দেখা যায় না। আর এবারে তাহলে আপনারা ভোট দেবেন না, ভোট বয়কট করবেন না? কাজ হলে আপনার কাছে
ভোট বয়কট করবো আমরা, প্রয়োজন হলে আমরা ভোট বয়কট করবো। প্রত্যেক পাড়ায় যাব, প্রত্যেক পাড়ায় গিয়ে বলবো যে আমাদের যতক্ষণ না এই গ্রামের উন্নয়নগুলো হচ্ছে ততক্ষণ আমরা কোনো রকম।
কোন কোন কি পাড়া আছে বলবেন না এই শ্মশান এলাকায়?
এই শ্মশান হচ্ছে বাগদহ, লোকাবাটি, নান্নার পাড়, পুকুর পাড়, দিঘির পাড়, লৈতনার পাড়, পারুল শিবতলা, এরম ধরনের মোটামুটি।
10টা গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকাবাটি, মাঝিপাড়া, বেলগেছে আছে, এরকম অনেক বড় এরিয়া।
ভাড়া পড়া আছে,
এবং সোনাডাঙ্গা থেকেও আমাদের শ্মশানে মরা নিয়ে আসা হয়। পলাশি সোনাডাঙ্গা থেকেও, গুড়াপ অঞ্চলের সোনাডাঙ্গা থেকেও আমাদের শ্মশানে মরা নিয়ে আসা হয়, কারণ এটা সুবিধার জায়গা বলে।
এই যে কাজগুলো হয়েছে কতদিন আগে হয়েছিল এই কাজগুলো?
ওদের খোঁড়ো তো
এই কাজগুলো হয়েছে, প্রথম করেছিল আমাদের যোগুবাবু, একজন যোগুবাবু বলে আছে, উনি ঘাট করে দিয়েছিলেন, প্লাস এই মানে
বছর চারেক।
বেদিটা করে দিয়েছিল,
মরা পোড়াবার জায়গাটাও করে দিয়েছিলেন।
আচ্ছা,
কিন্তু তারপর পঞ্চায়েতে বছর 4-5 হচ্ছে এই ঘরটা আর এই ছাউনিটুকু করেছে, তাও এমন ছাউনি হয়েছে যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
এই ঘরটা আর ওই ছাউনিটা করেছে, ভেঙে পড়ে যাচ্ছে,
এইগুলো পাকা ঘেরা আর এগুলো জাল
হ্যাঁ,
মানে এত
দিয়ে ঘেরা।
এবং দেখুন এই যে এগুলো দেখুন, পাকাপোক্ত নয়, পাঁচিল না, দেখুন তারের বেড়া দিয়ে ঘিরে দিয়েছে, মন মতো ইচ্ছা মতো করে ছেড়ে দিয়েছে। কত টাকার কি বাজেট, কত টাকার কি বাজেট একটা শ্মশানে, কোনো দেখুন কোনো লেভেল মারা নেই, কিছু নেই গো, কোনো কিচ্ছু নেই গো, কোনো প্রমাণ নেই গো যে কত টাকার কাজ হয়েছে বা কি হয়েছে।
মানে এটা বাউন্ডারি চান আপনারা, তাই তো?
একটু সুযোগ দিল না রে।
মানে ইচ্ছা মতো যেটা পারছে সেটা করে দিচ্ছে। ব্যাগগুলো নিয়ে চলে আয়।
অন্যটাও
ঠিক আছে, উপরে চলে আসুন।
ঠিক আছে। এইখান থেকে বলুন না। দেখতে পাচ্ছেন এই যে শ্মশান, এই শ্মশানটা দেখতে পাচ্ছেন, এখানে অন্তত 25 থেকে 30 হাজার লোকের বাস। এখানে এনারা 15 বছর ধরে পার্টির পিছনে ঘুরছে। এরা এখন পর্যন্ত এদের একটা যে লাইট মানে ইলেকট্রিক বা কোনো সোলার প্যানেল কোনোটাই এদের নাই। মানে একটা গরিব মানুষ রোজ এনে রোজ খায়, দিন মজুরি মানুষ, সে যদি তার বাড়ির কেউ যদি মারা যায়, দাও করতে গেলে যে খরচা আছে সেই খরচা অনুযায়ী একটা যে জেনারেটর ভাড়া করতে হয়, গরিব মানুষ রোজ এনে রোজ খায়, তাতে আবার 1000 1200 1500 টাকা যাবে, তাহলে সে গরিবটি কিভাবে করবে? ওই জন্য ইনাদের একটাই দাবি, আমাদের এই শ্মশানে হয় সোলার প্যানেল বা কোনো একটা ইলেকট্রিক ব্যবস্থা করে দেওয়া হোক।
আর দেখতে পাচ্ছেন তারই পাশাপাশি এই যে শ্মশানের যে জায়গাটা দেখতে পাচ্ছেন তার দিয়ে লোহার বেড়া করেছে। এনাদের বক্তব্য একটা যদি গেঁথে বাউন্ডারি করে দেয় তাহলে এনারা খুব উপকৃত হতো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এনারা আরো একটা বক্তব্য রেখেছেন যে আমাদের এলাকায় আরো আশপাশে যে দু চারটে গ্রাম আছে, হয়তো দুটো গ্রাম সেই শ্মশানে লাইট আছে, আমাদের 10টা গ্রামের লাইট শ্মশান, সেখানে লাইট নেই কেন? এনারা এটাই দাবি জানিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে বহু গ্রামবাসী আছেন।
এখানে নদীর গার্ডওয়ালটাও করে দিলে ভালো হয়।
এইখানে একটা নদী আছে, এখানে একটা নদী আছে, নদীর জল শুকিয়ে গেলে এখানে দাহ করার পরে জল দেবার আর কোনো ব্যবস্থা নেই। ওখানে একটা নল পুকুর আছে অনেক দূরে, ওখান থেকে জল আনতে হয়, জলের ব্যবস্থাটা নেই, জলের ব্যবস্থা নেই।
আচ্ছা, মানে গরমকালে এটা একটা সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ, এই নদী শুকিয়ে যায়, জল থাকে না।
আচ্ছা,
এবার ওই পুকুর থেকে জল আনতে হয়, পুকুরেও জল থাকে না, প্রচুর একটা মুসিবতের মধ্যে পড়তে হয় আমাদেরকে।
মানে ধরুন যে গরমকাল পড়লে মানে জল থাকে না, মানে যে শ্মশান পোড়ানোর পর যে জলটা ঢালা হয় সেটা আপনারা পান না।
হ্যাঁ, নদীতে জল থাকে না। হ্যাঁ, না, জলও পাওয়া যায় না মাঝে মাঝে।
একটা সাবমার্সেলও ধরনের চাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব শ্মশানেই আছে যেটা, এখানেই খালি নেই, কিচ্ছু ব্যবস্থা নেই এখানে।
সব শ্মশানে আছে, শুধু আপনাদের পাড়াতে নাই।
না, এই শ্মশানে কোনো ব্যবস্থাই নেই।
অথচ 20,000 লোকের 25,000 লোকের বাস, এত ভোটার আছে, আপনারা তাহলে হয়নি বা লিখিত আবার আরো একবার দিন বিডিও বা পঞ্চায়েত জেলাতে লিখিত দিয়েছিলেন।
হ্যাঁ, সব জমা দেওয়া হয়েছে, দেওয়া। আচ্ছা, দেওয়া হবে আর একবার।
অনেকবার দেওয়া আছে।
আপনার নাম? না না, দেওয়া হয়েছে, কিছু কাজ হয়নি।
আমার নাম বিমল লাইল, মাগদই বাড়ি।
আপনারা আপনাদের বক্তব্য এখন কি চান আপনারা?
আমাদের এই লাইট এই সাবমার্শাল হয়ে গেলে আমাদের খুব ভালো হয়, সবার ভালো হয়,
যারা গরিব মানুষ তাদের খুবই কষ্ট।
যারা গরিব মানুষ তাদের খুব ভালো হয়।
এই রাতে যেসব লাশগুলো নিয়ে আসে ওগুলো কিন্তু সব ভাড়া করতে হয়।
এনারা পঞ্চায়েত প্রশাসনের কাছে একটাই দাবি রাখছেন, আপনারা যথাযথ যদি এখানে একটা সোলার প্যানেল বা ইলেকট্রিক আর তার সাথে সাথে একটা সাবমার্সেল চাই, তাহলে এনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখুন এখন তো বর্ষাকাল, একটা পুকুর আছে তাতে কিন্তু জল নাই, একেবারে নিচে চলে গেছে নদীতে কোনো জলই নাই। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে নদী গেছে একটা নালা, তাতে জলই না। যে একটা মরা পোড়াবার পর সৎ কাজ হয়ে গেলে যে জল ঢালতে হবে, এটা ঠান্ডা করে সেই জলই এরা পায় না। এনাদের একটাই দাবি যে আমাদের এখানে একটা সাবমার্সেল করতে হবে আর একটা সোলার প্যানেল বা ইলেকট্রিক দিলে খুব এনারা উপকৃত হয়। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, একটা তারের বাউন্ডারি, এখান দিয়ে একটা যদি পাকা করে দেওয়া হয় এনারা খুব উপকৃত হবে। এনারা এটাই দাবি জানিয়েছেন। যে যেখান থেকে দিচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনারা লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন।
এটা বলে কি করে?
দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ আছে, এর মধ্যে বৃষ্টি এসে গেছে, সেই কারণে গ্রামের আরো লোক আসতে পারছে না। দেখতে পাচ্ছেন এখানে অন্তত 30-35 জন আছে এই মুহূর্তে। এনারা একটাই দাবি জানিয়েছেন যে আমাদের কাজ করে দিলে খুব আমরা উপকৃত হই।